বন্যায় ক্ষতিগ্রস্ত শরণার্থী শিবিরে থাকা মানুষদের পাশে গিয়ে দাঁড়ালেন তৃতীয় লিঙ্গের জনগণ। ত্রিপুরায় বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্যার্থে কেন্দ্রীয় সরকার প্রাথমিকভাবে চল্লিশ কোটি টাকা মঞ্জুর করেছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ টুইট বার্তায় একথা জানিয়েছেন। ত্রিপুরার বন্যা দুর্গতদের জন্য রাজ্য দুর্যোগ সহায়তা ফান্ড তথা এসডিআরএফ শেয়ার থেকে চল্লিশ কোটি টাকা মঞ্জুরি ঘোষণার পর এই সংবাদ জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। উল্লেখ্য, উনিশশো তিরাশি সালের বন্যার থেকেও ত্রিপুরায় এবারের বন্যায় গোমতী নদীর জলস্তর বেড়েছে বেশি। ত্রিপুরার আটটি জেলার মধ্যে বন্যায় সবথেকে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে গোমতী জেলা। প্রাথমিক হিসাবে বিরাশি হাজার জনগণকে এই বন্যায় উদ্ধার করা হয়েছে। একশো চুয়াল্লিশটি আশ্রয় শিবিরে এক লক্ষ পাঁচ হাজারের বেশি মানুষ আশ্রয় নিয়েছেন। ভয়াবহ বন্যা পরিস্থিতির কবলে পড়া আগরতলা শহরের বিভিন্ন ত্রাণ শিবিরে বিপন্ন মানুষের পাশে গিয়ে দাঁড়ালেন সমাজের তৃতীয় লিঙ্গের জনগণ। শনিবার তারা আগরতলা বড়দোয়ালি স্কুলের শরণার্থী শিবিরে আশ্রয় দেওয়া মানুষের জন্য চাল, ডাল, তেল, আলু সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় খাবার তুলে দেন।
আমরা নমস্কার সবাইকে, ত্রিপুরাবাসী আর ত্রিপুরাতে গণমাধ্যম যারা আছেন সবাইকে নমস্কার। আমরা আসছি, যেহেতু আমরা শুনছি বন্যাতে মানুষ অনেক আহত হয়েছে, মানুষরা শিবিরে উঠেছে। আমরা আসছি শিবিরে, আমরা আগরতলায় বিভিন্ন জায়গায় দিব, বিভিন্ন জায়গায় যাব। আর আমরা আগরতলাতে এখানে বটতলা স্কুলে আছি এখন বর্তমান, দিচ্ছি আমরা চাল, ডাল, আলু, লবণ, ওইসব বিভিন্ন জিনিস দিচ্ছি, সবার পাশে দাঁড়াচ্ছি। সবার থেকে আমরা একটা বিয়ের বকশিস, একটা বাচ্চা হলে বকশিস নিয়ে খাই। যেহেতু আমাদের মনে এটা এসেছে, সবাই আমাদের জন্য অনেক কিছু করে, আমরাও সবার জন্য যাতে কিছু করতে পারি, এই পৃথিবীতে সবাই যাতে একসাথে মিলেমিশে থাকতে পারি। আমরা থার্ড জেন্ডার কিন্নার মাসি, ভারতবর্ষ আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, আমরা ভালোই কিছু করতে চাই।